যেমন অপরূপ কালার, তেমনি তার মাধুর্য গাছের। অর্কিডের রং বেরঙের কালার যেন সত্যি এই হোলিতে যে রং খেলেছি সেই রঙের এখনো পর্যন্ত রেশ চলে যাচ্ছে এই গাছের মধ্য দিয়ে। প্রতিটা গাছ দেখার মতন সুন্দর,
ওনারা বাই প্রফেশনে আছেন।
পুরো আবিরের রং যেমন হয় ঠিক সেরকমই একটি রঙের ছোঁয়া রয়েছে এই অর্কিডের মধ্যে। শুধুমাত্র অর্কিডে সীমাবদ্ধ নয় আজকের যে ভিডিওটা, থাকছে অর্কিড, থাকছে জারবেরা, আরও অন্যান্য গাছের সম্ভার তুলে ধরবো। শুধু এই একটি কালারের নয়, জারবেরা সব রকম কালার কম বেশি পেয়ে যাবেন এখানে। আর এই যে হলুদ জারবেরা দেখুন, এগুলো আপনারা শুনেছেন নাম, এখানে সেই জারবেরা। শুধু এটি নয়, অনেক রকমের জারবেরা, অনেক রকমের গাছ নিয়ে আজকের এই ভিডিওটি আমরা উপস্থাপনা করব, সঙ্গে থাকুন। কি মনে হচ্ছে, কোনো ফুলের বাগানে ঢুকে পড়েছি? হ্যাঁ, ঠিক তাই, ফুলের বাগানই বলতে পারেন। আর অর্কিড যে এইভাবে আমরা এতকাল যাবৎ দেখে এসেছি থাইল্যান্ডের নার্সারিগুলোতে, হ্যাঁ মিনি থাইল্যান্ড বলেও কিন্তু বলা যেতে পারে। ঠিক সেই রকমভাবেই আজকের গাছের ভিডিওটি একটু তুলে ধরার চেষ্টা করব। রং বেরঙের গাছ, সমস্ত রকম আপনাদের মনের মতন কালার। আসুন কন্টিনিউ করি। অর্কিড যে মন ভরাতে পারে সেটি এরই, এটাই হলো তার প্রমাণ। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. অভিজিৎ হর্টিকালচারে আজকের যে ভিডিওটা করছি, এই ভিডিওতে আমার সঙ্গে যে থাকবে আপনাদের খুব প্রিয় আর আপনাদের সকলের সেই নন্দিনী, খুব চেনা মুখ, হ্যাঁ, Orchid Cafe. এই অর্কিড ক্যাফেতে আমরা আজকে দাঁড়িয়ে নন্দিনীর কাছে শুনে নেব আজকে যে এই গাছ, নন্দিনী, তুমি যে এই গাছগুলো আজকে রেখেছো বা এই নার্সারিটা মেনটেন করে চলেছো, তোমার ভিডিও তো আমরা সকলেই দেখি, কম বেশি অনেকেই দেখেছি, তোমাকে এইভাবেই চিনেছি। নন্দিনী, হাতে যে গাছটা রয়েছে, এই যে ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটিগুলো, এই যে ফুল রয়েছে আর আমাদের সামনে এখানে সিডলিং রয়েছে, এই সিডলিং আর ফুল গাছ আজকে যে ভিডিওটা আমরা করছি, আমরা বলেছি দাম সহ সমস্ত কিছু তুলে ধরবো।
হুম।
তা এই যে এই যে একদম ফুল স্পাইক সমেত এই গাছ, এই গাছগুলো মোটামুটি কিরকম দামে পেতে পারি আমরা?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা, আর এটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা,
এই সিডলিংটা হচ্ছে পঁচানব্বই টাকা, আর এটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা ম্যাচিওর গাছ একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাচিওর ফুল সমেত।
আর যদি কেউ একটু বাল্কে নিতে চায়, সেই বাল্ক যদি নিতে চায় তাহলে সেরকম কিরম দামে নিলে পেতে পারে সে? নন্দিনী একটি গাছ সম্বন্ধে আপনাদের বললো, যখনই আপনি গাছটি একটু বাল্কে চলে আসবেন বা হোলসেল প্যাটার্নে যখন চলে আসছেন, এই হোলসেলের কিন্তু দাম অনেকটাই নেমে যাবে। আর ফোন নাম্বার যে দেয়া থাকবে, ফোন করে কথা বলে নিলে সবচেয়ে ভালো হবে। তবু নন্দিনী নিজে কিন্তু বলে দিচ্ছে দামটা কতই দিতে পারবে। মোটামুটি বাল্কে গোটা দশেক গাছ কেউ নিল আর সব রকম কালার মিলিয়ে নিল, আর সব কটা কালারই কিন্তু মনের মতন, যা দেখছেন যেটি দেখবেন সেটি পছন্দ হবে। কম বেশি আমাদের কাছে আছে, কিন্তু সব কটি নেই আমি জানি। মোটামুটি কিরকম দামে চলে আসছে?
তাহলে দুশো টাকা করে চলে আসবে।
দুশো টাকা করে চলে আসছে, অনেকগুলো না,
আর যদি একসাথে অনেকগুলো কেউ গাছ যদি নিতে চান তাহলে দুশো টাকা চলে আসবে।
দুশো টাকা চলে আসছে।
হ্যাঁ।
আর নিচে আমি দেখতে পাচ্ছি ফিলোনপসিস রয়েছে, সেই ফিলোনপসিসের উইথ স্পাইক, উইদাউট স্পাইক। এই উইথ স্পাইক যদি গাছ হয়, এই যে গাছটা সবে ফুল আসছে, এই গাছের মোটামুটি দাম কিরকম?
হুম। এগুলো হচ্ছে চারশো নব্বই, উইথ স্পাইক চারশো নব্বই, আর উইদাউট স্পাইক হচ্ছে তিনশো নব্বই।
তিনশো নব্বই, চারশো নব্বই।
হুম।
দেখুন গাছ কিন্তু সবকটি ম্যাচিওর, একদম হেলদি কন্ডিশনের গাছ। আর স্পাইক খুব তাড়াতাড়ি আসবে, কারণ হেলদি বোঝা যায় কিভাবে সেটি আপনারা জানেন। যাই হোক, এখানে শুধুমাত্র ফিলোনপসিস বা ডেন্ড্রোবিয়ামে সীমাবদ্ধ নয়, বাকি সমস্ত কাজ আছে। ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন আমি বেশ কিছু ছবি তুলে ধরেছি, সেই কাজগুলো আছে। আসুন দেখে দিয়ে একটু একটি করে। এখানে রয়েছে এই একটি ফিলোনপসিস রয়েছে, মন ভেরানো কালার গো একদম। এগুলো কিরকম দামে জানো?
এগুলো ওই সিক্স নাইনটি।
Six ninety.
হুম।
প্রচন্ড সুন্দর গাছ, এগুলো প্রচুর ম্যাচিওর গাছ।
হুম।
এই গাছটি ম্যাচিওর ম্যাচুরিটির দিক দিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম আইডি সমেত আইডিও দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরছি আইডিটা। আর গাছের ম্যাচুরিটি, গাছের গ্রোথ, সবচেয়ে বড় কথা গ্রোথ, যেটা অর্কিডের মেন গ্রোথ দেখানো হয়, অর্কিড কতটা ভালো তার শেকড় বলে দেয়। আর সেই শেকড় দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। প্রত্যেকটি জায়গা থেকে আপনার গাছের নতুন নতুন এ বেরিয়ে আসছে, আর নতুন এরকম বেরোচ্ছে যখন তার নতুন স্পাইক আসবে। এই গাছগুলো আপনার দামও শুনে নিলেন, নতুন স্পাইকও আসছে এই গাছে রয়েছে।
সাথে রয়েছে জারবেরা, আর সেই জারবেরা হল্যান্ড জারবেরা রয়েছে সামনে, আমি আগে দেখিয়েছি। এই জারবেরা মোটামুটি কিরকম দামের আছে?
জারবেরা হচ্ছে ninety.
Ninety rupees only.
হুম, ninety.
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে Holland patio variety.
Holland patio.
হুম
Holland patio ফুলওয়ালা গাছও তো আমি দেখলাম সামনে রয়েছে তোমার।
হুম।
তা
এগুলো হচ্ছে ঘরের গাছ, এগুলো ঘরে রাখলে সব থেকে বেস্ট হবে।
ঘরের মধ্যে হবে এরকম, মানে দূর দূরে রাখার নয়।
হ্যাঁ হ্যাঁ। না,
এটা কি সারা বছর ফুল দেবে?
উম, সারা বছর ফুল দেবে না।
দেবে না।
না।
তা সারা বছর দেবে ফুল এরকম তোমার জারবেরা কি রয়েছে? ফিলোনপসিস দুরকম দেখালাম আমি ছবি, আর ফুল ফুটেও আছে সেটিও দেখেছি। এটিও কিন্তু ফিলোনপসিস গোত্রেরই একটা গাছ, আর প্রচন্ড পরিমাণ ফুল রয়েছে। এগুলো কিরকম দামে পেতে পারি?
এগুলো ফোর নাইনটি।
ফোর নাইনটিতে।
হুম
এইসব ম্যাচিওর গাছ একদম ফোর নাইনটি রয়েছে। এই পেছনেও যেগুলো রয়েছে ফোর নাইনটি থ্রি নাইনটি এর মধ্যেই। অপরূপ সুন্দর কালার। শুধুমাত্র এই অর্কিড ক্যাফেতে রয়েছি। অর্কিড ক্যাফেতে এখানে এই যে আমাদের যে অর্কিড ক্যাফের গাছ আমি দেখছি, অর্কিড ক্যাফেতে শুধুমাত্র আপনাদের এই ফিলোনপসিস বা জারবেরার উপরে সীমাবদ্ধ নয়, আগে বলেছি এখানে ইনডোরের প্রচুর গাছ রয়েছে।
হুম।
ইনডোরের এই যে গাছগুলো রয়েছে, এটা তোমার অ্যাগ্লোনেমা প্রজাতি।
অ্যাগ্লোনিমা।
অ্যাগ্লোনেমা এটা কি নাম কি?
এটা হচ্ছে star pink.
Star pink.
হুম।
আর পাশে পাশে আসছি আরো, এই যে এইটি, এই এটার
এটা হচ্ছে মার্লিন।
মার্লিন, বাহ সুন্দর নাম তো।
হুম।
আর এই উল্টো দিকে রয়েছে
ওগুলো হচ্ছে
তো orange princess, orange of princess, orange of princess.
orange of princess. hmm.
তারপরেও রয়েছে আপনাদের ইনডোরের জুপি।
ঝুপি। হ্যাঁ।
এখানেও প্রচুর রয়েছে ড্যান্ড্রোবিয়ামের, এই ড্যান্ড্রোবিয়াম বলছি তোমার এর গাছের যে রয়েছে আমাদের পরপর পরপর, এটাও এটাও অরেঞ্জ অফ প্রিন্সেসেরই গাছ তো।
স্টার পিঙ্ক, পিঙ্ক ডালমিশন। হ্যাঁ। হুম।
এই গাছটা
ওটা চেরি রেড না, সামনের দিকে।
ওটা চেরি রেড আগে ছিল, এইটা অরেঞ্জ অফ প্রিন্সেসের। আর এইটা
এটা হচ্ছে super white.
super white, super white aglaonema, খুব সুন্দর পাতার কালার গুলো আসে ধীরে ধীরে। ব্ল্যাক জিজি রয়েছে, গ্রিন জিজি রয়েছে। এই গ্রিন জিজি ব্ল্যাক জিজি কিরকম দামের আছে তোমার?
এটা হচ্ছে ওয়ান সিক্সটি।
One sixty. আর এই সাইডে বিরকিন দেখতে পাচ্ছি, একদম বিরকিন রেডি গাছ। এই বিরকিন গুলো মোটামুটি কিরকম দামের? এগুলো দেখছি, এই বিরকিন তো মোটামুটি ম্যাচিওর বিরকিন দেখতে পাচ্ছি, মোটামুটি কিরম দামে তুলে দিতে পারবে?
হুম। এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা।
হুম।
আচ্ছা, কাস্টমার যদি বাল্কে নিতে চায় তার জন্য কোনো কিছু কম্প্রোমাইজেশন করতে পারবে তো নিশ্চয়ই?
হ্যাঁ অবশ্যই।
সেটার জন্য আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
এখানে শুধুমাত্র ডেফিনেটলি সেটা তো ভালোই, কিন্তু এখানে অনলাইনের পুরো ফেসিলিটি আছে।
এসে গাছ কেনাটা বেশি ভালো, দেখে শুনে কিনে। হুম।
ভিডিওটি দেখলে বুঝতে পারবেন সমস্ত গাছে অনলাইন ফেসিলিটি হয়, কিন্তু ডেফিনেটলি বড় গাছের জন্য অনলাইনে আমরা বারণ করি।
হ্যাঁ। হুম।
আর সে নার্সারিও সেই একই কথা বলবে আপনাদের, একটু ফোন করে কথা বলে নিন।
ক্যাটেলিয়ার একটা পিসিস, ক্যাটেলিয়ার এই পিসিস ভ্যারাইটিটা আপনাদের সামনে তুলে ধরছি। এটি একটি প্রচন্ড রেয়ার ভ্যারাইটি, এই ভ্যারাইটি খুব কম দেখা যায়, আর আপনাদের সামনে এই দেখতে পেলাম বলে তুলে ধরার চেষ্টা করছি আমি। পিসিস ভ্যারাইটি এটি একটি। এই ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে?
না, এখন অ্যাভেলেবেল নেই।
নেই।
না।
আর ভবিষ্যতে যদি কেউ চায়,
হ্যাঁ, চাইলে এনে দেওয়া হবে, কিন্তু ওটা এখন বিলুপ্ত, মানে এই এই গাছটা এখন প্রায় বিলুপ্ত।
চাইলে তখন জোগাড় করে, বিলুপ্ত দেখতে পাওয়া যায় না, আছে ডেফিনেটলি, কিন্তু এখানে প্রচুর পাইক বেরোচ্ছে, নতুন গাছটা গ্রোথ নিচ্ছে।
হ্যাঁ, না খুব একটা দেখতে পাওয়া যায় না। অনেক স্পাইক বেরোচ্ছে।
এটা তো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে বলছো, কিন্তু কালারটা দেখিয়ে রাখলাম, আপনাদের পছন্দের মধ্যে একটি তালিকা রাখতে পারেন।
হ্যাঁ, হয়ে গেছে। হং বিউটি।
হং বিউটি, বাস বাহ। এখানে তো ডেন্ড্রোবিয়াম রয়েছে, ডেন্ড্রোবিয়াম এরকম ম্যাচিওর গাছ, আগে ছোট সিডলিং এর গাছ দেখিয়েছি, এ দেখিয়েছি, এবার ম্যাচিওর একটু গাছের দিকে আসছি আমি। এরকম ম্যাচিওর গাছ মোটামুটি কিরম দামের আছে? এই ম্যাচিওর যে গাছগুলো দেখাচ্ছি, এই ম্যাচিওর গাছ তোমার এখানে অনেকগুলো কালারের রয়েছে, কিরকম দামের মোটামুটি আছে?
এটা হচ্ছে টু ফিফটি।
টু ফিফটিতে।
হুম।
আচ্ছা চলুন আরো গাছ রয়েছে, সেগুলো একটু একটু করে মনে হয় দেখে নেওয়া ভালো হবে আপনাদের। আমাদের এই অনুষ্ঠান বাড়িতে আমরা দেখতে পাই জারবেরা দিয়ে বুকে তৈরি হয়, আর সেই বুকের জারবেরা এগুলো আমি যতদূর জানি অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান কি ভ্যারাইটি এগুলো?
এগুলো হচ্ছে কাঠ ভ্যারাইটি।
কাঠ ভ্যারাইটি।
না,
তো এই ভ্যারাইটি যেগুলো রয়েছে, এই এ তো সারা বছরই তো মোটামুটি কম বেশি ফুল হয় এই গাছগুলোতে, এগুলো কিরকম দামের আছে?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা।
হুম।
এই বড় টবের মধ্যে রেডি গাছ একদম ফ্লাওয়ারিং সমেত একশো কুড়ি টাকা।
এগুলো হচ্ছে একশো কুড়ি।
আর এখানে যে হলুদ যেগুলো রয়েছে, এই হলুদগুলো কিরকম দামের?
আশি টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা এরকম মধ্যে।
আশি টাকায়। এটা কটা কালার পাওয়া যাবে? তিন চার রকম রয়েছে কালার দেখতে পাচ্ছি, ওখানে গোলাপি রয়েছে, একটু মিক্সড রয়েছে, কিন্তু প্রচুর ফুল ফুটবে, সারা বছর ফুটবে এগুলো কম বেশি।
হ্যাঁ, ওখানে অনেকগুলো কালার আছে, একটু জেনে নেব।
জারবেরার পুনের টিস্যু কালচার ভ্যারাইটি আপনারা দেখেছেন, আর আমার হাতে এখন সেই জিনিসটাই রয়েছে। এই টিস্যু কালচার ভ্যারাইটিরও বেশ কিছু কালার এখানে রয়েছে, কম বেশি ফুল কিন্তু হতে থাকে, আর প্রচুর ব্লুম, একসঙ্গে অনেকগুলো ফুল যদি দেখতে চান জারবেরা, সেটি হচ্ছে এই ভ্যারাইটিটা। কিরকম দামের আছে এটা?
সত্তর টাকা।
সত্তর টাকা। দেখুন দাম খুবই রিজনেবল দেখতে পাচ্ছি আমি।
হুম।
আর গাছের কালার, গাছের গ্রোথ সবকিছু একদম অনবদ্য। আর তার সঙ্গেও বাকি নার্সারিটি দেখলে বুঝতে পারবেন অনেক রকমের গাছ এখানে আছে, কিন্তু আসতে হবে, বাকি গাছের জন্য আসতে হবে। সবটা অনলাইন হয়তো সম্ভব হবেও হবে না বা নাও হতে পারে। বসন্তকাল, জাস্ট বসন্ত উৎসবের পরে পরেই ভিডিওটি দেখছেন, আর তাতে পলাশ থাকবে না এ তো হতে পারে না। আর সেই হলুদ পলাশ আজকে অর্কিড ক্যাফেতে আপনাদের জন্য রেখেছে, একদম রেডি পটে রেডি বড় গাছ।
গাছের কুঁড়িও রয়েছে, ফুলও ফুটে রয়েছে, বেশ কিছু গাছ রয়েছে একদম কুঁড়ি ইনট্যাক্ট ভর্তি একেবারে, এরকম পলাশে হয় সেরকম। এই গাছ কিরকম দামে রয়েছে তোমার কাছে?
এগারোশো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ, একদম রেডি গাছ। এগুলো কি অনলাইন করার ব্যবস্থা করা যেতে পারে?
হুম। অনলাইন করার ব্যবস্থা করে দিতে পারে, কিন্তু এসে নেওয়াটা মনে হয় বেশি বেটার হবে।
ঠিক আছে, তাহলে আপনারা একটু ফোন করে জেনে নিন।
আমি
ফোন নাম্বারটা আপনাদের কাছে স্ক্রিনে দেওয়া রয়েছে, আর ফোন নাম্বারও এক্ষুনি নিয়ে আলোচনা করা হচ্ছে। দেখুন এই যে গাছগুলো দেখছি আমি, অ্যাগ্লোনেমার, অ্যাগ্লোনেমার কি হ্যাপিনেস, এটা হ্যাপিনেস
অ্যাগ্লোনিমা হ্যাপিনেস, আর ওদিকে আছে অ্যাগ্লোনিমা সুপার হোয়াইট।
সুপার হোয়াইট, কিরম দামের?
হ্যাঁ, এগুলো ওয়ান নাইনটি করে আছে।
ওয়ান নাইনটি, তো ম্যাচিওর গাছ একেবারে।
হুম। হুম।
বাস আপনাদের খুব প্রিয় গাছ সেই সুপার হোয়াইট, বেশ বড় গাছ আপনাদের। এটি ঘরের ভেতরেও রাখতে পারবেন, সবসময় ইনডোরে খুব ভালো রাখতে পারা যায়, ইনডোরে রাখতে পারা যায়, ঘর ঠান্ডাও রাখে।
হ্যাঁ, ঘর খুব ঠান্ডা করে এগুলো। হুম।
আর নন্দিনী যখন বলে দিচ্ছে আপনাদের ঘর ঠান্ডা রাখবে, ডেফিনেটলি খুব ভালো গাছই হবে। আর এখানে রয়েছে অ্যান্থেরিয়ামের যে অনেকগুলো কালারের, সেই অ্যান্থেরিয়াম দু তিনটি কালার এখানে রয়েছে। এই গাছগুলো কত দামের বলছিলে?
এগুলো হচ্ছে দুশো নব্বই।
দুশো নব্বইয়ের, দুশো নব্বইয়ের দু তিনটি কালার, গোলাপি রয়েছে, রেড রয়েছে, আর একটি মিক্স কালার, তিনটি কালার রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই যে Orchid Cafe Nursery এতদিন ধরে আপনারা দেখেছিলেন, সেটি কল্যাণীতে ছিল, এখন বর্তমানে কিন্তু জিরাটে। এই জিরাটে এই নার্সারিতে আসতে গেলে আপনাদের ঠিক কিভাবে আসতে হবে নন্দিনী কিন্তু আপনার ঠিক সেইভাবে স্পেসিফিক গাইডলাইনটা দেবে, কিরমভাবে আসলে সুবিধে হবে,
এটা হচ্ছে বড়াল বাস স্ট্যান্ড, আর জিরাট থেকে টোটো করে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
সময় লাগবে।
হুম।
আর এটা যদি কলকাতার দিক থেকে কেউ আসতে চায়, কলকাতা থেকে আমরা যেমন এলাম আজকের, সেটি হচ্ছে আমি শিয়ালদা থেকে আমি আসলাম, শিয়ালদা বা হাওড়া থেকে আপনারা ব্যান্ডেল হয়ে যেটি কুন্তিঘাট কাটোয়া লাইন, কুন্তিঘাট কাটোয়া লাইনে জিরাটে নামতে হবে।
হ্যাঁ,
জিরাটে নামলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে শুধু বলবেন আমি বড়াল বাস স্ট্যান্ডে যাব, সেখান থেকে টোটো বা অটো যে কোনো কিছু পেয়ে যাবেন একদম রেল লাইনের লেভেল লেভেল ক্রসিংয়ের গা থেকে। নার্সারির সামনে আসবেন, এলেই কিন্তু দেখতে পাবেন Orchid Cafe Nursery. এখানে অনেকগুলি নার্সারি আছে, তার মধ্যে Orchid Cafe কিন্তু একটু আলাদা রকম ভালোবাসা আপনারা এতদিন দিয়ে এসেছেন, ভবিষ্যতেও আসবেন এই আশা রাখি।
স্পেশাল।
আর দেখা যাক এখানে আসলে কোনো ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে বা তোমাদের যে সাইনবোর্ড রয়েছে ওই সাইনবোর্ডের নাম্বারটা ওটি, তো ওটা থেকেই বুকিং সব কিছু হতে পারে।
স্ক্রিনে দেওয়া। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আর কারোর যদি অসুবিধা হয় ফোন করে এখানে ডাইরেক্ট এখানেই আসতে পারবে।
হুম।
যাই হোক, আরও অর্কিড কিন্তু প্রচুর বাকি, জাস্ট এখন শুরু করেছি আমি ভিডিওটি। ভিডিওতে অর্কিড এখন দেখাবো একটির পর একটু, একটু সঙ্গে থাকলে খুব ভালো লাগবে।
সিডলিং গাছ অর্কিডের আমি আগেও দেখিয়েছি, এখানে যেটা রয়েছে এগুলো কিরকম দামের সব?
এগুলো হচ্ছে সব নাইনটি ফাইভ করে।
নাইনটি ফাইভের সিডলিং, সব স্পাইক আসছে নতুন একদম গাছ, জাস্ট গিয়ে পুঁতে দিতে হবে, একটু বড় জায়গায় প্লেস করে দিলেই চলবে।
হুম।
আর পরপর পরপর গাছ রয়েছে। ঝোলানো গাছগুলো কিরকম কিরকম দামের সব রয়েছে?
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ পর্যন্ত।
মানে যেরকম টবে যেরকম বড় গাছ সেই গাছ।
হুম।
এইটা কি ভ্যারাইটি?
এগুলো হচ্ছে ক্যাটেলিয়া লং টন ইয়েলো।
ক্যাটেলিয়ার গ্রুপের ইয়েলো,
হ্যাঁ,
ক্যাটেলিয়ার বড় গাছ একদম। এই ভ্যারাইটি গুলো এইগুলো রয়েছে যেগুলো,
এগুলো সব ওই আটশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ।
এই এর মধ্যে রেট আছে সব কটাই।
হ্যাঁ, এর মধ্যেই সব রেট আছে। এবার আপনারা আহ, একটু ফোন করে একটু জেনে নেবেন যে অ্যাকচুয়াল দামটা কত।
অ্যাকচুয়াল দাম কোনটা কত কি আছে।
হুম।
আর পার্টিকুলার এই গাছগুলোর জন্য তো এসে নেওয়াই ভালো, এগুলো তো আর কোরিয়ারে ভালো যাবে না আপনাদের, কেন গাছ একদম ম্যাচিওর ফাইনাল পটিং করা রয়েছে।
হ্যাঁ, এগুলো এসে নিয়ে ভালো। হুম।
পরে ভবিষ্যতে আপনারা বড় পট চেঞ্জ করতে পারেন, কিন্তু এখন রেডি আছে একদম। এখান থেকে পুরো যা অর্কিড দেখছি ক্যাটেলিয়ার নিচে।
নিচে নিচে দাম বলুন।
এবার নিচে আমি ফিলোনপসিসে আসছি। এই ফিলোনপসিসে নতুন গাছ একদম স্পাইক সমেত দেখতেই পাচ্ছেন। আর গাছের ফুলওয়ালা গাছ নিচে দেখুন একদম রং বেরঙের কালার, ফিলোনপসিস রেডি পটিং। এগুলো ঘরের ভেতর রাখতে পারবেন একদম।
হুম।
এগুলো কিরম দামের জানো? এই গাছগুলোর জন্য কিন্তু অনলাইন একদমই নয়, এটা অনলাইন হওয়ার মতন নয়, আপনাদের এসে জেনে নিতে হবে একটু, বা ফোন করে জেনে নিন। পার্টিকুলার এই আমার হাতে গাছটি রয়েছে, এই গাছের হাতের গাছটি বলে নামটি জেনে নেবেন, তাহলে আশা করি সুবিধা হবে। আর শুধুমাত্র অর্কিডই দেখাচ্ছি নয়, সঙ্গে করে এখানে অ্যান্থেরিয়ামও রয়েছে। অ্যান্থেরিয়াম দু তিনটে কালারের রয়েছে। আর কিরম দামের যেন?
তিনশো নব্বই।
তিনশো নব্বই, তিনশো নব্বই করে রয়েছে অ্যান্থেরিয়ামগুলো।
হুম। অ্যান্থেরিয়াম।
আর ক্যাটেলিয়ারও ছোট পটিং একদম রেডি করা রয়েছে এখানে, উইদাউট স্পাইক, উইথ স্পাইক দুরকম আছে। দামটি ভ্যারিয়েশন ডেফিনেটলি করবে, কেন ম্যাচুরিটির ওপর দাম। আর এবারে একটু অন্য অর্কিডের একটু অন্য কিছু দেখবো আপনাদের সামনে। অর্কিড আমরা সবসময় বলি যে এটি একটি পরজীবী গাছ, অন্যান্য গাছের মধ্যেই হয়ে থাকে, আর সেখানে ঠিক এই রকম রূপই ধারণ করে, যেটি আমরা আর্টিফিশিয়ালি এখানে করে রেখে দিয়েছি। ডেফিনেটলি একটি বড় গাছ, এই গাছগুলো সেল করার জন্য নয়। আর প্রচুর দামের এইসব গাছ রয়েছে এখানে। এটি শো রয়েছে একখানা, এখানেও রয়েছে প্রচুর স্পিসিস ভ্যারাইটি। এই স্পিসিস ভ্যারাইটির আপনাদের এগুলো এসে একটু কথা বলে নেওয়ার ব্যাপার আছে, এখানে এগুলো দামি গাছের মধ্যে পড়ছে। আর ছোটোখাটো গাছ হয়, এর যে ছোট ভ্যারাইটি সেই ভ্যারাইটিগুলো তুলে ধরবো আপনাদের সামনে। এখানে রয়েছে বেশ কিছু স্পিসিস ভেন্ডা, গাছে ফুল ফুটে রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলোর জন্য দামের জন্য কিন্তু আপনাকে একটু ফোন করে নিতে হবে, পার্টিকুলার দামটি আমি তুলে ধরছি না। এখানে ভেন্ডা, অনসেটিয়াম, আপনার ফিলোনপসিস, ডেন্ড্রোবিয়াম, এই সমস্ত রকম প্রজাতি রয়েছে গায়ে অর্কিডের। Species, non species,
তো এখানে
species non species যেটা বলছিলাম, এই স্পিসিস নন পিসিসের মধ্যে এই একটি গাছ রয়েছে। এই গাছটিও প্রচন্ড সুন্দর কালার, কিন্তু এই গাছগুলো ছোট আপনি পাবেন, এই বড় গাছ প্রচুর দামি হয়। আর ছোট গাছের মধ্যে যে সিডলিং গাছ আছে আপনাদের এসে একটুখানি খুঁজে জোগাড় করে নিতে হবে। সমস্ত কিছু গাছই, এই যে গাছটি আমি প্রথমে ভিডিও শুরুতে একদম দেখিয়েছিলাম গাছটি, এই গাছটি দেখুন, গাছের রূপ, ফুলের কালার, মানে সত্যি মনোমুগ্ধকর কালার, এত সুন্দর চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এখানে আরেকটি সবে জাস্ট ব্লুম হচ্ছে গাছটি, এখনো ফুলটি ভালো করে ফুটেনি, ফুলের ভেতরের কালার এখনো পুরোপুরি সম্পূর্ণ বাইরে আসেনি। অতি সুন্দর মনোরম সব কালারের। কিন্তু অর্কিড শুরু করতে গেলে যেটা আমরা বারবার বলি, শুরু কিন্তু আমাদের সব সময় এইসব দামি ভ্যারাইটিতে না গিয়ে একদম কম দামে যেটি বলছে নব্বই পঁচানব্বই টাকার যে ভ্যারাইটি বা দুশো কুড়ি যেটা একটু ম্যাচিওর ভালো গাছ আড়াইশো টাকার যে গাছগুলো রয়েছে, এইরকম ধরনের গাছই সবসময় নেওয়ার প্রেফারেন্স রাখবেন। এটা অনলাইনে আপনি নিতে সুবিধেও হবে। আর গাছের গ্রোথ কিন্তু কম বেশি মোটের ওপর প্রচণ্ড সুন্দর গাছের গ্রোথ দেখতে পাচ্ছেন, ফুলের কালার, এখানেও কিন্তু গাছগুলোর ফুলগুলো সবকটা বাই কালারের ফুল। আরও এইরকম গাছ রয়েছে, এই সমস্ত গাছগুলো এখনো তুলে ধরা বাকি রয়েছে। ভিডিওটি সঙ্গে থাকলে কন্টিনিউ করলে আমি সবটি তুলে দিতে পারবো। নন্দিনী, এখানে এটা এটা কি তোমার হয়া মন মনে হচ্ছে তো? হয়া রয়েছে কিছু, হয়া মনে হয় এখানে বেশি কিছু নেই তোমার কাছে এখন বর্তমানে।
হুম, না।
এগুলো আরো পিসিস গাছ রয়েছে এখানে। পিসিস ভ্যারাইটি সবসময় একটু দামি হয়, তোমার এমনি নয় নর্মাল যে টিস্যুর গাছ তার থেকে একটু দামি গাছই হয় এগুলো। ফিলোনপসিসে একটা আমি ফুল দেখলাম একটু আগে, সেখানে একরকম কালারের, ঠিক এই কালারের একটা ফুল দেখেছিলাম, কিন্তু এখানে আরেকটি রয়েছে ডেন্ড্রোবিয়াম প্রজাতির, তারও কিন্তু ফুলের কালারটি ঠিক একই ধরনের, কিন্তু প্রচন্ড ফুল প্রচুর পরিমাণে হয়ে থাকে। অনেকগুলো স্পাইক এখনো রয়েছে বর্তমানে। এই একটি কালার, এটি রেডি পট, তার সুন্দর রূপ, এক থোকা ফুল হয়ে আছে এখনো পর্যন্ত, নতুন স্পাইক আবার আসছে।
এই ডেন্ড্রোবিয়ামের পিসিস যেটি দেখাচ্ছি, এই তং পাং
তং তংচাং পাং।
চাংপাংয়ের যে গাছটি দেখাচ্ছি আমি, এগুলো চাইনিজ একটি পিসিস। এই পিসিসের কালারগুলো বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে ফুল হয় একসঙ্গে। আর ফুলের লংজিভিটি, যে গাছটার গাছটি রোদ্দুরের মধ্যেই রয়েছে, রোদ্দুরের মধ্যে থেকেই কিন্তু প্রচুর ভালো লংজিভিটি দিতে পারে আপনাকে। মাসের পর মাস এইভাবে একসঙ্গে ফুল থোকা হয়ে ধরে ঝুলে থাকে গাছেতে। আর ছোট বড় সব রকম ভ্যারাইটি রয়েছে। আর সাথে করে রয়েছে আপনাদের এই আমাদের অর্কিড যেটা ক্যাফে, এই অর্কিড ক্যাফেতে আমি অন্যান্য যেমন গাছ দেখালাম তেমনি জারবেরা দেখালাম। এখানে বেশ কিছু স্ট্রবেরি গাছ আমি দেখতে পাচ্ছি, একদম রেডি স্ট্রবেরি এখানে হয়ে রয়েছে। এই গাছও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, একদম ম্যাচিওর গাছ। সাথে করে বোগনভেলিয়া, সুন্দর সুন্দর কালারের ভালো ভালো আইডি বোগনভেলিয়া এখানে পেয়ে যাবেন। মাল্টিগ্রাফটেড গাছ বেশ কিছু রয়েছে। এটি বোগনভেলিয়ার ভিডিও ঠিক নয়, তবুও আমি বোগনভেলিয়ার ভিডিও কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ Orchid Cafe একটি এমন একটি নার্সারি যেখানে সমস্ত কিছুই, শুধুমাত্র অর্কিড নয়, অর্কিডের সঙ্গে বোগনভেলিয়াও রয়েছে, জারবেরাও রয়েছে, সঙ্গে আপনাদের অন্যান্য ভ্যারাইটিও রয়েছে। এখানে রয়েছে আপনাদের খুব প্রিয় সেই জুয়েল সিরিজের গাছ, সেই জুয়েলের গাছগুলো এখানে পেয়ে যেতে পারেন। এই কালারটি সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। যাই হোক, মোটের ওপর একটি নাম অর্কিডের জগতে আজকের দিনে, সেই Orchid Cafe, যেখানে আপনি গাছ খুঁজতে এসে কখনোই হতাশ হবেন না, কেন ছোট থেকে বড় সমস্ত সাইজের ম্যাচিওর, ছোট সিডলিং, সমস্ত কিছু। তা নন্দিনী, তুমি কি বলতে চাইছো? মোটামুটি এলে সব গাছ সবাই পেয়ে যেতে পারে তো, কারো কোনো অসুবিধা হবে না?
হ্যাঁ হ্যাঁ, সবাই সব গাছ পেয়ে যেতে পারে। না, কোনো অসুবিধা হবে না।
ব্যাস, এই অ্যাসুরেন্স নন্দিনীর কাছে আমরা সবসময় পেয়ে এসেছি, ভবিষ্যতেও পাবো এই আশা রাখি বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। আর হ্যাঁ, অর্কিড কিনতে গেলে একবার হলেও চিন্তা করবেন Orchid Cafe, কারণ এখানেই পাবেন আপনাদের আশার সেই নতুন স্বপ্নের অর্কিডটি। ভালো থাকবেন, নমস্কার।